প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি কিছু পুরানা স্মৃতিময় দেখাবো। এই গাছগুলো অনেক অনেক আগের পুরানা, অনেকে অনেক কিছু মনে করে, অনেকে ধারণা করে অনেক কিছু। এই গাছ নিয়ে অনেক কিছু কুসংস্কারও আছে। তো এই গাছগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। অনেকে এইখানে কিন্তু অনেকে আবার ইবাদতও করে, মুসলিম হিন্দু তারাও ইবাদত করে। তো এই গাছগুলো আপনাদেরকে আমি দেখাবো একটু পরেই। তো আপনারা এই যে আমি গাছের সামনে আস্তে আস্তে যাইতেছি, তো একটা জায়গার ভিতরে অনেকগুলো গাছ আছে, এই গাছগুলো আমি দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, এই যে আমি কিন্তু আমার এই সেই কাঙ্ক্ষিত জায়গাটা চলে এসেছি। এই যে দেখেন অনেকগুলা গাছ, এখানে অনেক গাছ আছে, বিভিন্ন রকম গাছ আছে। এখানে সৃষ্টি গাছ আছে, মানে কড়ই গাছ বা রেন্ডি গাছ, যে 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 আমি ছিলেন। এখানে বেশিরভাগ গাছ আছে হলো হিজল গাছ ভাই, হিজল গাছ আছে অনেক, প্রচুর হিজল গাছ আছে। তো আমি একটু সামনে যাই, আপনারা একটু দেখতে থাকেন। এই যে দেখতেছেন এখানে কিন্তু এই যে গোলাপ জল পড়ে রয়েছে, আগরবাতি পড়ে রয়েছে, আপনারা দেখতেছেন কিনা দেখেন, গোলাপ জল, আগরবাতি। আর এই যে হলো সেই গাছগুলো দেখেন, বিশাল মোটা মোটা একটা গাছ, অনেক বড় বড় একটা গাছ। একটা সময় এখানে মানুষ বলতো কি যে এখানে যে এই গাছ কেউ গণে শেষ করতে পারে না, 30টা হইলে পরের বার গণে দেখে 29টা নাহলে 31টা, এরকম করে চিন্তা ভাবনা করতো। এখানে অনেকে বলে যে এটা নাকি 12 আউলিয়া তলা, মানে বা 12 জন আউলিয়া যখন এই এলাকাতে যাইতেছিল তখন এই জায়গাটা তারা বসছিল একটা সময়, মনে হয় একটা রাত বা দুই দুই রাত একটা অবস্থান করছে। তো আরও দেখতে থাকেন। আর এই যে দেখতেছেন সামনে এই যে রোডটা, তারপরে এই যে বড় বড় গাছগুলো দেখেন, বিশাল বিশাল এক একটা গাছ। এই গাছের এই জায়গাটার ভিতরে আর একটা সময় আরও অনেক গাছ ছিল, প্রচুর গাছ ছিল, হয়তো কালের বিবর্তনে এই গাছগুলো মরে গেছে, ঝরে গেছে। দেখেন এটা কিন্তু একেবারে মাঝখানটা ফাঁকা হয়ে গেছে গাছ, এখনও কিন্তু জীবিত, গাছটা কিন্তু এখনও জীবিত। দেখেন কীভাবে এই গাছটা গেছে, এই যে পানির মধ্যে গেছে গা, চলে গেছে। এখানে কিন্তু গোড়া গেছে গা, ওই যে পানির নিচে, এখানে পানির নিচে দেখেন। এক একটা গাছ, এই যে দেখেন এই গাছটা কিন্তু এখনো জীবিত। এই যে দেখেন গাছ জীবিত, একবার জীবিত, কিন্তু গাছটার বয়সের কারণে এরা অনেকটা দুর্বল হয়ে পড়ছে। অনেক গাছই নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন গাছগুলো নষ্ট হয়ে গেছে অনেক। তো এই যে গাছ আর অনেক গাছ আছে, আসলে বর্ষার শেষের দিকে এই জন্য একটু পানি আছে, তো পুরোপুরি দেখাইতে পারতেছি না আমি। শীতের সময় আসলে হয়তো পুরো জায়গাটা আমি হেঁটে সামনে গিয়ে দেখাইতে পারতাম। তারপর যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে, আর এইগুলা কি সত্য কি না, এই এলাকার যারা আছেন এটা অবশ্যই জানাবেন। আজকে আবার এক সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।